আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি একটি slingshot, স্টিলের স্টিলনেস স্টিল slingshot. সিলিংশটটি খুবই ভালো এবং খুবই মজবুত, কখনো জং ধরবে না এটিতে, ঠিক আছে। এর সাথে আপনারা এই সিলিংশটটির সাথে পেয়ে যাবেন এই যে একটি টার্গেট করার জন্য এটা পেয়ে যাবেন, তিনটে তিন তিন পিস এল কি পাবেন, হুম একটা ওয়াটার লেভেল পাবেন আর দুইটা সুতা পাবেন। এই সিলিংশটটি ধরতে খুবই আরামদায়ক। যারা এরকম slingshot নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। এই সিলিংশটটির ওজন প্রায় চারশো গ্রামের মতো। দেখতে যেমন সুন্দর, শ্যুট করতে তেমন ভালো লাগে। আর আপনার সাথে এই রাবারগুলো পাবেন পঁচাত্তর এম এম রাবার, প্রিসেস ব্র্যান্ডের, খুবই পাওয়ারফুল রাবার এগুলা। আর এগুলো হচ্ছে ওয়ান এম ব্র্যান্ডের। যদি আপনারা কেউ এরকম slingshot নিতে চান তাহলে এই এক সিলিংশটের সাথে রাবারগুলো ফ্রি দেওয়া হবে। যাদের প্রয়োজন এরকম slingshot, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ ইন ডিসক্রিপশনে দেওয়া ইন হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন।